Hello friends, welcome to my YouTube channel. কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আর আজকের এই ভিডিওতে আমরা শিখব যে একটা প্রফেশনাল YouTube banner কিভাবে তৈরি করা যায়। চলুন বেশি দেরি না করে আজকের এই ভিডিওটা শুরু করছি। ফ্রেন্ডস, আমরা যেই অ্যাপ্লিকেশানটা থেকে ইউটিউব চ্যানেলের ব্যানারটা তৈরি করব, ফার্স্ট আমরা কি করব, গুগল প্লে স্টোর থেকে ওই অ্যাপ্লিকেশানটা ডাউনলোড করে নেব। চলুন আমরা গুগল প্লে স্টোরে গিয়ে সার্চ করব পিক্সেল ল্যাব। পিক্সেল ল্যাব যে সার্চ করব আমরা। সার্চ করার পরে দেখুন এখানে আমার অলরেডি এই অ্যাপটি ডাউনলোড করা আছে, যার জন্য এখানে ওপেনের অপশান দেখাচ্ছে। তো আমি হোম স্ক্রিনে চলে যাব। হোম স্ক্রিনে গিয়ে ওই পিক্সেল ল্যাবটা ক্লিক করব। ক্লিক করার পরে দেখুন এখানে নিউ টেক্সট বলে যে লেখাটা এসছে এইটাকে ডিলিট করে দেবো। ডিলিট করার পরে এখানে আমি স্ক্রিনটা যেটা আছে এইটাকে ইউটিউব চ্যানেলের ব্যানার সাইজ করে নেবো। এর জন্য আমি থ্রি ডটে গেলাম। থ্রি ডটে গিয়ে এখানে দেখুন ইমেজ সাইজ বলে অপশান আছে, এটাই ক্লিক করলাম। ক্লিক করার পরে দেখুন এই কাস্টমে ক্লিক করব। কাস্টমে ক্লিক করার পরে এখানে যে ইউটিউব চ্যানেল ব্যানারের যে অপশানটা এসছে এইটাই ক্লিক করব। এইটাই ক্লিক করার পরে দেখুন এখানে ইউটিউব চ্যানেল ব্যানারের যে সাইজ চলে এসছে, এবারে আমি ওকে করে দিলাম। ওকে করার পর এই যে স্ক্রিনটা এসছে, এই স্ক্রিনের কালার আপনি চাইলে এখান থেকে কালার চেঞ্জ করতে পারবেন, আপনার যেটা ইচ্ছা ওই কালার রাখতে পারবেন। চলুন আমি কালারে ক্লিক করছি। কালারে ক্লিক করার পরে এখানে দেখুন বিভিন্ন কালার আপনি চেঞ্জ করতে পারেন, কিংবা আপনি যদি কোনো ব্যানার ডাউনলোড করে রাখেন তো ওই ব্যানারটাও লাগাতে পারেন। এখানে দেখুন ইমেজ আছে, এখানে গিয়ে আপনি যে কোনো ব্যানার সিলেক্ট করতে পারেন। আমি যেহেতু অলরেডি আমার ব্যানারটা ডাউনলোড করে রেখেছি, তো আমি এখানে না ক্লিক করে এই স্ক্রিনটায় আমি অলরেডি ডাউনলোড করে রাখা যে ব্যাকগ্রাউন্ডটা ওইটা ইউজ করব। যার জন্য আমি প্লাস আইকনে গিয়ে ফ্রম গ্যালারিতে গেলাম, তারপর থ্রি লাইনের উপরে ক্লিক করব। থ্রি লাইনের উপরে ক্লিক করার পরে এখানে দেখুন অ্যালবাম যে অপশানটা এসছে, এই অ্যালবামের উপরে ক্লিক করব। নেক্সট আমি তারপরে যেটা হচ্ছে আমার অলরেডি ব্যাকগ্রাউন্ডটা যেটা ডাউনলোড করা আছে ওইটার উপরে ক্লিক করব। ক্লিক করার পরে দেখুন এখানে স্ক্রিনের উপরে আমার ওই ব্যাকগ্রাউন্ডটা চলে এসছে। তো এটাকে আমি সিলেক্ট করে নিলাম, টিক চিহ্নে ক্লিক করে সিলেক্ট করে নিলাম। তারপরে দেখুন এইটাকে আমাকে জুম করতে হবে, যার জন্য আমাকে এই অপশানটায় ক্লিক করতে হবে। দেখুন এই অপশানটার উপরে আপনি ক্লিক করবেন। ক্লিক করে আপনাকে এই অপশানটার উপরে ক্লিক করার পরে দেখুন যে দুটো অপশান আছে, এইটাকে আমাকে 100% করে নিতে হবে। করে নেওয়ার পরে এবারে এই স্ক্রিনটাকে সরি, এই ব্যাকগ্রাউন্ডটাকে ফুল স্ক্রিন করে নিতে হবে। ফুল স্ক্রিন করার পরে এটাকে লক করে দিতে হবে। যদি না আপনি লক করেন তাহলে নেক্সট যখন আপনি কোনো পিএনজি লাগাবেন তখন এটা নড়াচড়া করবে, যার জন্য এটাকে লক করে নিলাম। লক করার পরে নেক্সট আপনাকে কি করতে হবে, এর যে ব্যাকগ্রাউন্ডটা এইটাকে ডার্ক করে নিতে হবে। যার জন্য আমি এই অপশানে যাব। এই অপশানে যাওয়ার পরে এখানে যে ব্রাইটনেসটা আছে ওটাকে 0 করে নেব। দেখুন এবার ব্যাকগ্রাউন্ডটা আমার ডার্ক হয়ে গেছে। নেক্সট কি করতে হবে, আমাকে প্লাস আইকনে গিয়ে ফ্রম গ্যালারিতে যেতে হবে। ফ্রম গ্যালারিতে যাওয়ার পরে আমার যে ইউটিউব ব্যানারের যে পিএনজিটা আছে ওই পিএনজিটাকে এখানে অ্যাড করতে হবে। তো এই পিএনজিটাকে আমি এখানে অ্যাড করলাম। করার পরে এখানে এটাকে জুম করে নিতে হবে। এই পিএনজিটার ফার্স্ট আপনাকে কি করতে হবে, কালারটা চেঞ্জ করে নিতে হবে। তাহলে কি হবে, আপনি যখন এর পরবর্তী যে পিএনজিগুলো অ্যাড করবেন তো আপনাকে অ্যাড করার সময় খুব সুবিধা হবে। যার জন্য আমি এখানে কালারটা চেঞ্জ করে নিলাম। চেঞ্জ করার পরে এই পিএনজিটাকে ফুল স্ক্রিন করে নেব। এর জন্য জুম করব, 100% করে নিলাম। 100% করার পরে নেক্সট এটাকেও আমি লক করে দেবো। উপরের যে অপশানটা আছে এই অপশানটায় ক্লিক করে লক করে দিলাম। তারপর নেক্সট আমি কি করব, এই সেম টু সেম প্লাস আইকনে গেলাম, ফ্রম গ্যালারিতে যাব। ফ্রম গ্যালারিতে গিয়ে নেক্সট যে পিএনজিটা যেটা আমি অ্যাড করব ওইটা এখান থেকে আমি সিলেক্ট করে নেব। চলুন সিলেক্ট করে নিয়েছি। সিলেক্ট করার পরে এখানে সঠিক জায়গায় বসিয়ে নিতে হবে। এখানে আমি অ্যাড করে দিলাম। অ্যাড করার পরে আমি একে পজিশান মতো বসিয়ে দেবো। এটা পজিশান মতো বসিয়ে দিলাম। নেক্সট এটাকেও লক করে নেব। লক করে নিলাম। লক করার পরে সেম প্লাস আইকনে গিয়ে গ্যালারিতে যাব। গ্যালারিতে গিয়ে নেক্সট যে পিএনজিটা অ্যাড করব আমরা ব্যাকগ্রাউন্ডে, ওইটা আমি এখান থেকে সিলেক্ট করে নিলাম। সিলেক্ট করে সেম একে পজিশান মতো বসিয়ে নিলাম। একে একটু ছোট করে নেব এবং একটু নিচের দিকে করে নেব। দেন তারপর এটাকেও লক করে নেব। নেক্সট কি করব, প্লাস আইকনে যাব। প্লাস আইকনে গিয়ে ফ্রম গ্যালারিতে গিয়ে এখান থেকে আমার যে ইউটিউব চ্যানেলের ব্যানারে যে আমি পিকটা লাগাবো সেটা এখান থেকে আমি সিলেক্ট করে নেব। দেখুন এইভাবে আপনি এখান থেকে সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করার পরে তারপরে দেখুন একে একটু ছোট করতে হবে, সাইজ অনুযায়ী একটু ছোট করে নেব। দেখুন ছোট করে এখানে পজিশান মতো একে লাগিয়ে নেব। দেখুন তারপর আমি একে পজিশান মতো একটু বসিয়ে নেব। এখানে যে স্ট্রোক বলে অপশানটা আছে এইটা ক্লিক করে ইনেবল করে নেব। ইনেবল করে এখানে 1 করে নেব। 1 করার পরে এখানে সিলেক্ট করে নিলাম। তারপর নেক্সট কি করব, নেক্সট এখানে দেখুন নেক্সট এখানে কি করব, শ্যাডো যে অপশানটা আছে এই শ্যাডোতে ক্লিক করব। এই শ্যাডোতে ক্লিক করার পরে ইনেবল করে নেব। ইনেবল করার পরে এখানে হোয়াইট কালার সিলেক্ট করব। হোয়াইট কালার সিলেক্ট করার পরে এখানে দেখুন ফার্স্ট যে এক্স অপশানটা আছে এটাকে আমি 5 করে নিলাম। তারপরে যে ওয়াই যে অপশানটা আছে এটাকেও আমি 5 করে নিলাম। তারপর ওকে করার পরে ইনার শ্যাডো যেটা আছে ইনার শ্যাডোতে ক্লিক করলাম। ইনার শ্যাডোতে ক্লিক করার পরে ইনেবল করে নিলাম। ইনেবল করার পরে এখানে যে অপশানগুলো আছে এক্স যে অপশানটা একে 2 করে নিলাম আর ওয়াই অপশানটাকেও 2 করে নিলাম। তারপর ওকে করে দিলাম, দিয়ে এইটাকে লক করে দিলাম। লক করার পরে নেক্সট যে পিএন টেক্সট আমি অ্যাড করব এখানে, এই টেক্সটটা এখানে প্লাস আইকনে ক্লিক করলাম, দিয়ে টেক্সট যে অপশানটা এই টেক্সট অপশানে আমি ক্লিক করব। করার পরে দেখুন এখানে যে এ অপশানটা আছে এ অপশানে আপনি ক্লিক করবেন। এ অপশানে ক্লিক করার পরে দেখুন এখানে এডিট বলে আসছে, এই এডিটে ক্লিক করবেন। এডিটে ক্লিক করার পরে এখানে আপনি আপনার যে ইউটিউবের চ্যানেলের নাম এইটা লিখবেন, যেটা আমার আছে টেক মাইতি ভাই, মাইতি ভাই, এটা আমি লিখে নিলাম। লেখার পরে এখানে দেখুন এখানে যে ফন্ট আছে AB বলে যেটা ফন্ট আছে এই ফন্টটা সিলেক্ট করবেন। সিলেক্ট করার পরে এখানে আপনার যেটা পছন্দ ওই আপনি যেটা আপনার পছন্দ ওইটা আপনি সিলেক্ট করবেন। এখানে আমি একটা আলাদা ফন্ট ইউজ করলাম। তারপরে দেখুন এখানে বি যে অপশানটা আছে ওইটা ক্লিক করবেন। বি অপশানটা ক্লিক করার পরে ঠিক চিহ্নে ক্লিক করে দেবেন। ক্লিক করার পরে দেখুন এখানে আপনাকে শ্যাডো ইউজ করতে হবে। শ্যাডো ইউজ করার জন্য ফার্স্ট আপনাকে কি করতে হবে, কালার চুজ করতে হবে। প্রথমে আপনি কি করবেন, এই কালার যে অপশানটা আছে, সরি এখানে দেখুন এখানে আমি কালারটা চুজ করে নিলাম। কালারটা চুজ করার পরে এখানে দেখুন আপনার যে কালার পছন্দ আপনি ওইটা সিলেক্ট করবেন। আমি এই কালারটা সিলেক্ট করলাম। করার পরে এখানে লাস্ট যে অপশানটা আছে এই লাস্ট অপশানটায় আপনি ক্লিক করবেন। ক্লিক করে এখানে -10 করে নিলাম আমি। আপনার যেটা পছন্দ আপনি ওই হিসাবে রাখবেন। নেক্সট আপনাকে এখানে সাইজ, একটু সাইজটা বড় করে নিতে হবে। সাইজটা বড় করার পরে এখানে আমাকে পজিশান হিসাবে আপনার যে চ্যানেলের নামটা ওইটা আপনি লাগিয়ে নেবেন। তো এইটা আমি এই জায়গায় সিলেক্ট করে দিলাম, দিয়ে লক করে দিলাম। লক করার পরে নেক্সট এখানে আমি হোম গ্যালারিতে যাওয়ার পরে এখানে দেখুন ফেসবুক, ইনস্টাগ্রাম, টুইটারের যে ইমোজিটা আছে এইটা আমি এখানে সিলেক্ট করে পজিশান মতো বসিয়ে নেব। চলুন এটাকে আরেকটু ছোট করলাম। এখানে এরকম পজিশান মতো আপনাকে বসিয়ে নিতে হবে। তারপরে কি করতে হবে, আপনাকে এটাকেও লক করে নিতে হবে। দেখুন এখানে আমি স্টক যেটা আছে স্টকে ক্লিক করলাম। স্টকে ক্লিক করার পরে এখানে ইনেবল করে দিলাম, দিয়ে -1 করে নিলাম। তারপর নেক্সট কি করব, এর যে শ্যাডোটা এখানে ইউজ করে নেব। কালার প্লাস এক্স এবং ওয়াই যে অপশানটা আছে এটাকে একটু বাড়িয়ে নেব। চলুন হয়ে গেছে। এবারে এখানে আমি সিলেক্ট করে নিলাম। সিলেক্ট করার পরে এখানে লক করে নিলাম। তারপর নেক্সট কি করতে হবে, এখানে টেক্সট কিছু লিখতে হবে। যেমন আমি লিখছি subscribe and follow me দিয়ে একটা স্টিকার লাগিয়ে নেবেন, তাহলে দেখতে আরও বেশি ইউনিক লাগবে। চলুন আমি এইটা সিলেক্ট করে নিলাম। এবারে সিলেক্ট করার পরে এখানে যে সাইজটাকে একটু ছোট করে নেব আমি। চলুন সাইজটাকে ছোট করে নিলাম। এবারে একে পজিশান মতো আমি লাগিয়ে নেব। পজিশান মতো এবারে আমি একে বসিয়ে নিচ্ছি। আপনি এই অপশানটায় ক্লিক করবেন, ক্লিক করে আপনি পজিশান মতো এই টেক্সটটাকে আপনি লাগিয়ে নেবেন।
নেক্সট আপনাকে কি করতে হবে, এখানে ইউটিউবের যে লোগোটা এইখানে এরকমভাবে আপনি গুছিয়ে নেবেন। তো আপনি যে স্টাইলে আপনি ইউজ করবেন সেই রকম হিসাবে আপনি লাগাবেন ইউটিউব। চলুন এখানে আমি ইউটিউব লোগোটা লাগিয়ে নিলাম। তারপরে এইটাকে একটু শ্যাডো লাগিয়ে দিলাম, শ্যাডোর পরে ইনার শ্যাডো করে নিলাম, কালার সিলেক্ট করে নিলাম। তারপরে এটাকে ইনেবল করে নিলাম। ইনেবল করার পরে সিলেক্ট করে নিলাম। সিলেক্ট করার পরে এখানে আপনাকে কি করতে হবে, আমি আর দুটো কপি করে নেব। এই ইউটিউব লোগোটা আর দুটো আমি এই ইউটিউব লোগো আমি কপি করে এই সাইডে ডান সাইডে একটা লাগিয়ে নিলাম এবং লক করে দিলাম। নেক্সট আর একটা কপি করে নিলাম। কপি করার পরে একটু ছোট করে আমার যে চ্যানেলের নামটা আছে ওর উপরে আমি লাগিয়ে নিলাম। এইভাবে আপনি আপনার যদি ব্যানারটাকে লাগান বা ব্যানারটাকে আপনি যদি এই স্টাইলে বানান তাহলে আপনার দেখতেও খুব ভালো লাগবে, ইউনিক লাগবে। চলুন এখানে কমপ্লিট হওয়ার পরে এখানে আমি সেভ করে নেব। সেভ করার জন্য এখানে আমি পিএনজি সিলেক্ট করব। পিএনজির পরে এখানে হাই কোয়ালিটি সিলেক্ট করে সেভ করে নিলাম। এবারে আমি গ্যালারিতে গিয়ে দেখব যে আমার ওই ব্যানারটা কেমন দেখতে হয়েছে। দেখুন এখানে আমি যতই জুম করব আমার কিন্তু ছবি কোনো ফাটছে না, কারণ এটা আমি হাই কোয়ালিটিতে সেভ করেছি। এটা আপনি ল্যাপটপ বা বড় স্ক্রিনে যখন দেখবেন সেম টু সেম দেখাবে আপনাকে। চলুন আজকের ভিডিও এইটুকু, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।